আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা খুব সংক্ষিপ্ত আমল শিখব ইনশাআল্লাহ। অনেক লম্বা অথবা একটু দীর্ঘ আমল আমরা অনেকে শিখতে চাই না বা আমল করতে চাই না। একবার সহজ একটি আমল। আমরা অনেক সময় ঋণগ্রস্ত হয়ে পড়ি। ঋণগ্রস্ত মানে আপনি ঋণ নিলেন কিন্তু ঋণ পরিশোধ করতে পারতেছেন। একেবারে সহজ করে আমি তিন ওয়ার্ড, তিনটি শব্দের একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে আউযুবিল্লাহ, আউযুবিল্লাহি মিনাল কুফরি ওয়াদ দাঈম, আউযু বিল্লাহি মিনাল কুফরি ওয়াদ দাঈম, আউযু বিল্লাহি মিনাল কুফরি ওয়াদ দাঈম। দেখুন, এই কয়টা শব্দের একটি আমল দোয়া। আপনি যদি এটা প্রতিদিন দুবার বা তিনবার বা একবার একবার হলেও যদি আপনি পড়তে পারেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার ঋণ পরিশোধ করার জন্য তৌফিক আল্লাহ তাআলা দান, অর্থাৎ তার ঋণ পরিশোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই দোয়াটা আমরা শিখে নেব। আমি কমেন্ট বক্সে আমি এই দোয়াটা বাংলা উচ্চারণ লিখে দেবো, আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।